অবশেষে বাঘবন্দি খেলার পর ধরা পড়ল ভোরের বেলায় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। দক্ষিণ 24 পরগনা কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের আবার বাঘের প্রকাশ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছিল। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর রয়্যাল বেঙ্গল টাইগার কাটামারি সঞ্জয় বালার একটি গেস্ট হাউসের বাগানবাড়ির ঘন ঘন ঝোপে ঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই সূত্রে খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকেরা 1 কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাতে পাতা হয় খাঁচা দুটি টপ হিসেবে ব্যবহার করায় ছাগল একটি খাটাতে ভোর 3টে নাগাদ আটক হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এতে খুশি এলাকাবাসীর প্রশ্নচিহ্ন রয়েছে, আর বারবার গ্রামের মধ্যে প্রবেশ করছে বাঘ, কিন্তু।
হোসেন, আমরা এসেছি হচ্ছে বারাসাত সাউথ কাজীপাড়া। খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।
কেবলমাত্র কি বাঘ দেখার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ, শুধুমাত্র বাঘ দেখার জন্যই আসলাম।
আচ্ছা, কতদিন ধরে সুন্দরবন বিচরণ করছেন আপনারা?
প্রায় আমরা 12 বছর ধরে এমনি ঘুরতে আসি প্রত্যেক বছর, কিন্তু কোনোদিন বাঘ দেখা হয়নি।
কি নাম আপনার?
শুনলাম, আমার নাম হচ্ছে মেহবুব হোসেন।
এসছেন?
হ্যাঁ, বারাসাত কলকাতা 124।
কেন এখানে? কেন এখানে?
এখানে এই বাঘ দেখার জন্য এসেছি।
কেবলমাত্র বাঘ দেখার জন্য এখানে?
হ্যাঁ, বাঘ দেখার জন্য। আমি দীর্ঘদিন 25 বছর ধরে সুন্দরবন আছি, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসাগরে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে, দেখে আসি। হ্যাঁ।
কিভাবে বাঘটা দেখলেন?
ওই খাঁচার মধ্যে এসেছে, একটু পর্দা তুলে একটু দেখলাম উঁকি মেরে।
খাঁচার মধ্যে বাঘ কিভাবে এলো?
খাঁচার মধ্যে এই জাল পেতে, এই খাঁচা পেতে ধরেছে এরা।
কারা ধরলো?
গ্রামবাসীরা ধরেছে।
ও, তারপর?
তারপর দূরে এবারে নৌকা করে নিয়ে চলে গেল এরা।
ও, আপনারা প্রত্যক্ষ বা সরাসরি দেখেছেন?
হ্যাঁ, সরাসরি দেখেছি।
কেমন অনুভূতি?
এক জীবন সার্থক হয়ে গেছে। লাইভ তো দেখিনি কোনোদিন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এমডি আব্দুর রশিদ।